নামাজ পড়ে না, যাত্রার লগে টাঙ্কি মারে পর্দা করে না। অটুনির মা তোমার টুনি নামাজ পড়ে না, যাত্রার লগে টাঙ্কি মারে পর্দা করে না। টুনি হবর যাইব, টুনি কি লইয়া যাইব, টুনি রে ফেরেশতারা কোথায় মারিব, টুনি রে ফেরেশতারা এসকাই ভিড়িব। টুনি সবার জানে রিজান ভরানোর দান, টুনি বললে হনে লইব তার মরা হাটান। টুনি সবার জানে রিজান ভরানোর দান, টুনি বললে হনে লইব তার মরা হাটান। টুনি হবর যাইব, টুনি কি লইয়া যাইব, টুনি রে ফেরেশতারা কোথায় ভিড়িব, টুনি রে ফেরেশতারা এসকাই ভিড়িব। টুনি এখন আজি বুড়ি ফারাই ফারাই যায়, টুনি বললে দেখিবা তুই ফাঁসে কিয়া নাই। টুনি এখন আজি বুড়ি ফারাই ফারাই যায়, টুনি বললে দেখিবা তুই ফাঁসে কিয়া নাই। টুনি আইসক্রিম হাইব মানিকে টিয়া দিব, টুনি আইসক্রিম হাইব আমানো টিয়া দিব। টুনি রে ফেরেশতারা কোথায় ভিড়িব, টুনি রে ফেরেশতারা এসকাই ভিড়িব, টুনি রে ফেরেশতারা কোথায় ভিড়িব। হ্যাঁ, ধন্যবাদ।